ragging বন্ধ হোক, শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষাঙ্গনে চালু হোক।
ragging এর বিরুদ্ধে বার্তা দিতে আজকে আমরা kolkata রাজপথে নেমেছি।
সম্প্রতি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্রের রহস্য মৃত্যু ঘিরে এখনও কিন্তু টানাপোড়েন চলছে। সেই জায়গায় দাঁড়িয়ে আলিয়া ইউনিভার্সিটি পার্ক সার্কাস ক্যাম্পাসের পড়ুয়ারা বিক্ষোভ মিছিল করছে এবং আলিয়া ইউনিভার্সিটি পার্ক সার্কাস ক্যাম্পাস থেকে তারা মিছিল বের হয়েছে।
আবারও kolkata র রাজপথে আলিয়া বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। এবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের bangla বিভাগের প্রথম বর্ষের ছাত্র স্বপ্নদীপ কুণ্ডুর রহস্য মৃত্যুর সুবিচার পেতে আজ দুপুর 1টায় আলিয়া বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি আলিয়ার পার্ক সার্কাস ক্যাম্পাস থেকে পদ্মপুকুর হয়ে ক্যাম্পাসে ফিরে আসে। আলিয়া বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা স্বপ্নদীপের রহস্য মৃত্যুর নিরপেক্ষ বিচার ও এর পেছনে থাকা সকল অপরাধীদের প্রাপ্য শাস্তির কথা বারবার তুলে ধরেছে। তাদের দাবি, ragging মুক্ত ক্যাম্পাস চাই, সকলের প্রাপ্য শিক্ষা চাই।
দেখো, ব্যানারে কিন্তু লেখাই রয়েছে স্বপ্নদীপরা বিচার চাই। অর্থাৎ এর আগে কিন্তু অনেকজনের মৃত্যু হয়েছে, ragging অভিযোগ থেকে শুরু করে বিভিন্ন অভিযোগ কিন্তু উঠেছে। কিন্তু প্রধানত এই ব্যানারে যে কয়েকজনের নাম রয়েছে স্বপ্নদীপ, যে সম্প্রতি রহস্য মৃত্যুর খবর কিন্তু আমরা পেয়েছি এবং এর আগেও কিন্তু আনিস থেকে শুরু করে সাকিল এদের কিন্তু মৃত্যু হয়েছে, রহস্যজনক মৃত্যু হয়েছে। তারপরে এখানকার পড়ুয়ারা কি চাইছেন একটু জেনে নেব। মেনলি দাবিটা কি?
দেখুন, গত কয়েকদিন আগে আপনারা ইতিমধ্যে জানেন যে স্বপ্নদীপ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের bangla বিভাগের প্রথম বর্ষের ছাত্র, তার ragging এর শিকারের ফলে তার মৃত্যুবরণ হয়েছে। ইতিমধ্যে জানেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয় ভারতবর্ষের অন্যতম বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ে যদি ragging চলে তাহলে গ্রাম bangla থেকে যারা পড়াশোনা করতে আসছে তারা আর পড়াশোনা করতে আসবে না। তো এই যে ragging শিক্ষাঙ্গনে, সেই ragging বন্ধ হোক, শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষাঙ্গনে চালু হোক, এই দাবিতে মূলত আজকে আমাদের আন্দোলন।
প্রধানত কিভাবে ragging বন্ধ করা যেতে পারে? এর আগে একাধিকবার ragging হয়েছে, অভিযোগ উঠেছে এবং যাদবপুরের যে ঘটনা সেটা জানতে পারছি যে বিস্ফোরক অভিযোগ করেছে যে কিচেন থেকে যে অভিযোগ এসেছে যে বিভিন্নভাবে কিন্তু ragging করা হতো খারাপভাবে, সেই অভিযোগের প্রেক্ষিতে আপনি কি বলবেন?
দেখুন, এটা আমি বলবো যে এটার অনেকটা বড় গাফিলতি কিন্তু যারা ছাত্র সংসদে নির্বাচিত হয়ে রয়েছে তাদেরও। তার কারণ নির্বাচনের সময় তারা ভোট নেয়, অথচ নির্বাচন ফুরে গেলে ছাত্রছাত্রী সেভ দেওয়াটাই কিন্তু সে ছাত্র সংসদের উচিত। তো তাদের উচিত ছিল সিসিটিভি ক্যামেরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে লাগানোর জন্য আন্দোলন করা, কিন্তু সেইখানে দাঁড়িয়ে তথাকথিত বিপ্লবী যারা ইনসাফ চায় তারা কিন্তু মুখ বন্ধ ছিল। তো আমি মনে করি তাদেরও কিন্তু এখানে কোথাও না কোথাও গিয়ে গাফিলতি, এবং এটাকে বন্ধ করতে গেলে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অবিলম্বে সিসিটিভি ফুটেজ এবং সেই সঙ্গে পাশাপাশি পুলিশ স্টেশনের ব্যবস্থা করতে হবে যাতে এরকম কিছু না হয়।
আচ্ছা, ragging কিভাবে কমানো যায় একজন পড়ুয়া হিসেবে কি মন্তব্য করবেন?
দেখুন, ragging কমাতে গেলে সবার প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে আমাদের মানসিক চিন্তার পরিবর্তন করতে হবে। যে গ্রাম bangla থেকে যারা এসছে তারা আমাদের মূল সমাজের স্রোতে ফিরতে চায়, তারাও আমার মতো ভাই বা কারো পরিবারের মায়ের সন্তান। তো সবার প্রথমে যেটা উচিত সেটা হচ্ছে আমাদের মানসিকতাকে পরিবর্তন করতে হবে যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমার ভাই, আগে মানসিকতা পরিবর্তন করতে হবে।
মেনলি দাবিটা কি আপনাদের?
আমাদের দাবি হচ্ছে স্বপ্নদীপের মৃত্যুর ও ragging য়ের ন্যায় বিচারের দাবিতে, সঠিক স্বচ্ছ তদন্তের দাবিতে এবং পুনরায় যাতে এরকম ঘটনা না ঘটে, পশ্চিমবঙ্গের কোনো শিক্ষিত সমাজ, কোনো ক্যাম্পাস কলেজ যাতে এরকম ঘটনা না ঘটে তার বার্তা দিতে, ragging য়ের বিরুদ্ধে বার্তা দিতে আজকে আমরা kolkata রাজপথে নেমেছি। এরকম ন্যাক্কারজনক ঘটনা যাতে না হয়, শুধুমাত্র এটা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রথম ঘটনা নয়, বারংবার প্রতি বছর এরকম ঘটনা ঘটছে এবং প্রতিটি কলেজ ক্যাম্পাসে এই ঘটনা ঘটছে। আজকে স্বপ্নদীপের মৃত্যু হয়েছে বলে আজকে এই জিনিসটা আমরা এত আলোচনা হচ্ছে, কিন্তু প্রতিটি কলেজ ক্যাম্পাসে এই ঘটনাটা ঘটে, কিন্তু কলেজ কর্তৃপক্ষ এই ঘটনাগুলিকে ধামাচাপা দেয়। 13ই ডিসেম্বর, এই গত 13ই ডিসেম্বর খুদ আলিয়া ইউনিভার্সিটিতে এরকম ragging, 25-30 জন মিলে ragging করে এবং কলেজ কর্তৃপক্ষ সার্টিফিকেট দেয় ragging অপরাধীকে যে সে ভালো ছেলে, এবং যারা ragging য়ের বিরুদ্ধে পাশে ছিল তাদেরকে উল্টো মিথ্যা মামলায় ফাঁসানো হয় উল্টো। তাহলে এই প্রতিবাদ, সুতরাং এরকম ঘটনা যাতে বারংবার না ঘটে সেজন্য সেই বার্তা দিতে আজকে আমরা এখানে এসেছি।